হরে কৃষ্ণ। আজ নয়ই পৌষ চোদ্দশো একত্রিশ ও পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ষোড়শ অধ্যায়, বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় ও বিজয়কে ঋষিদের অভিশাপের শ্লোক আঠারো থেকে বাইশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক আঠেরো। তত্ত্ব সনাতন ধর্ম রক্ষতে তনুভিস্তব ধর্মস্য পরম গুহ নির্বিকার ভবান্নত। অনুবাদ: আপনি সমস্ত জীবের শাশ্বত ধর্মের উৎস এবং আপনার ভগবত স্বরূপে বহু রূপে প্রকাশিত হয়ে আপনি সর্বদা ধর্মকে রক্ষা করেছেন। আপনি ধর্মতত্ত্বের পরম উদ্দেশ্য এবং আমাদের মতে আপনি নিত্য, অব্যয় ও নির্বিকার। তাৎপর্য: এই শ্লোকে ধর্মস্য পরম গুহ্য কথাটি সমস্ত ধর্মতত্ত্বের সবচাইতে গোপনীয় উদ্দেশ্যটি ইঙ্গিত করে। ভগবদ্ গীতায় তা প্রতিপন্ন হয়েছে। সেখানে অর্জুনের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের চরম উপদেশ হচ্ছে, সব রকম ধর্ম আচরণ পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। ধর্মতত্ত্বের অনুশীলনে এইটি হচ্ছে সবচাইতে গোপনীয় জ্ঞান। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি অত্যন্ত নিষ্ঠা সহকারে তার স্বধর্ম আচরণ করা সত্ত্বেও কৃষ্ণ ভক্তি লাভ না করে, তাহলে তার তথাকথিত ধর্মতত্ত্বের অনুশীলন কেবল অর্থহীন পরিশ্রম এবং সময়ের অপচয় মাত্র। এখানেও ঋষিরা সেই উক্তি প্রতিপন্ন করেছেন যে দেবদেবীরা নন, পরমেশ্বর ভগবানই হচ্ছেন সমস্ত ধর্মতত্ত্বের পরম লক্ষ্য। বহু মূর্খ প্রচারক আছে যারা বলে যে দেবদেবীদের পূজা করাও চরম লক্ষ্যে পৌঁছনোর একটি মার্গ, কিন্তু শ্রীমদ্ ভাগবত এবং ভগবদ্ গীতার প্রামাণিক বর্ণনায় তা স্বীকার করা হয়নি। ভগবদ্ গীতায় বলা হয়েছে যে যারা বিশেষ দেবতার উপাসক তারা সেই দেবতার লোক প্রাপ্ত হয়, কিন্তু যিনি পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তিনি বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে পারেন। কিছু প্রচারক বলে যে মানুষ যেভাবেই আচরণ করুক না কেন চরমে সে পরমেশ্বর ভগবানের পরম ধাম প্রাপ্ত হবে।
কিন্তু এই উক্তিটি বৈধ নয়। ভগবান নিত্য, ভগবানের ভক্ত নিত্য এবং ভগবানের ধামও নিত্য। এখানে তাদের নিত্য বা সনাতন বলে বর্ণনা করা হয়েছে। তাই ভগবত ভক্তি বা ভগবানের প্রেমময়ী সেবার ফল দেব দেবীর পূজার ফলে লব্ধ স্বর্গের মতো অনিত্য নয়। ঋষিরা জোর দিয়ে বলতে চেয়েছেন যে যদিও ভগবান তার অহৈতুকী কৃপার প্রভাবে বলেছেন যে তিনি ব্রাহ্মণ ও বৈষ্ণবদের পূজা করেন, প্রকৃতপক্ষে ভগবান কেবল ব্রাহ্মণ ও বৈষ্ণবদেরই নন, অধিকন্তু সমস্ত দেব দেবীদেরও পূজ্য। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। তরন্তি হঞ্জসা মৃত্যুং নিবৃত্তা যদনুগ্রহাৎ যোগিনো স্বভবান কিংসিদনুগৃহেত যৎ পরই। অনুবাদ: পরমেশ্বর ভগবানের কৃপায় যোগী এবং পরমার্থবাদীগণ সমস্ত জড় কামনা বাসনার নিবৃত্তি সাধন করে অজ্ঞানাচ্ছন্ন ভবসাগর পার হন। তাই পরমেশ্বর ভগবানকে অনুগ্রহ করা অন্য কারো পক্ষে সম্ভব নয়। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের কৃপা ব্যতীত জন্ম মৃত্যুর আবর্ত সমন্বিত অজ্ঞানতার সমুদ্র পার হওয়া সম্ভব নয়। এখানে উল্লেখ করা হয়েছে যে যোগী অথবা জ্ঞানীরা পরমেশ্বর ভগবানের কৃপায় অজ্ঞান অন্ধকার অতিক্রম করেন। বহু প্রকার যোগী রয়েছে, যেমন কর্মযোগী, জ্ঞানযোগী, ধ্যানযোগী এবং ভক্তিযোগী। কর্মীরা সাধারণত দেবতাদের কৃপা অন্বেষণ করে, জ্ঞানীরা পরম তত্ত্বের সঙ্গে এক হয়ে যেতে চায় এবং যোগীরা কেবল পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবানের আংশিক দর্শন করে সন্তুষ্ট হন এবং চরমে তারা তার সঙ্গে এক হয়ে যেতে চান। কিন্তু ভগবত ভক্তেরা কেবল পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত হয়ে তার সেবা করতে চান। পূর্বে স্বীকার করা হয়েছে যে ভগবান নিত্য এবং যারা নিরন্তর পরমেশ্বর ভগবানের অনুগ্রহ লাভ করতে চান তারাও নিত্য। তাই এখানে যোগী বলতে ভক্তদের বোঝানো হয়েছে।
ভগবানের কৃপায় ভক্তেরা অনায়াসে জন্ম মৃত্যুর অন্ধকারময় ভবসাগর অতিক্রম করে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হন। ভগবানের তাই অন্য কারোর অনুগ্রহের প্রয়োজন হয় না, কেননা কেউই তার সমকক্ষ বা তার থেকে শ্রেষ্ঠ নয়। প্রকৃতপক্ষে মানব জীবনের উদ্দেশ্য সম্বন্ধে সঠিকভাবে অবগত হওয়ার জন্য সকলেরই ভগবানের কৃপার প্রয়োজন। ইতি শ্লোক উনিশ। শ্লোক কুড়ি। জং বৈ বিভূতিরূপ জাত্যনু বেলমন্নৈরর্থার্থিবি সশিরসা ধৃতপাদরেণু ধন্যার্পিতাঙ্ঘ্রি তুলসীন বদাম ধাম্ন লোকং মধুব্রত পতেরিব কামআনা। অনুবাদ: যে লক্ষ্মী দেবীর পদধূলি অন্য সকলে তাদের মস্তকে ধারণ করেন, সেই লক্ষ্মী দেবী আপনার দাসীর মতো আপনার আদেশের অপেক্ষা করেন, কেননা কোনো ভাগ্যবান ভক্ত কর্তৃক আপনার চরণে নিবেদিত তুলসী দলের নবীন মালিকায় সঞ্চরণ করে যে ভ্রমরদের রাজা তার নিবাসস্থলে আপনার শ্রীপাদপদ্মে তার স্থান সুরক্ষিত রাখার জন্য তিনি সর্বদা উৎকণ্ঠিত থাকেন। তাৎপর্য: পূর্বেই বর্ণনা করা হয়েছে যে ভগবানের শ্রীপাদপদ্মে অর্পিত হওয়ার ফলে তুলসী সমস্ত শ্রেষ্ঠ গুণাবলী লাভ করেছে। এখানে যে তুলনাটি করা হয়েছে তা অত্যন্ত সুন্দর। ভ্রমরদের রাজা যেমন ভগবানের শ্রীপাদপদ্মে অর্পিত তুলসী দলের উপর বিচরণ করেন, তেমনি যার কৃপাদৃষ্টি লাভ করার জন্য দেবতা, ব্রাহ্মণ, বৈষ্ণব এবং অন্য সকলেই কামনা করেন, সেই লক্ষ্মী দেবীও নিরন্তর ভগবানের চরণারবৃন্দের সেবায় নিরত থাকেন। অর্থাৎ প্রকৃত পক্ষে কেউই ভগবানের কল্যাণকারী হতে পারে না, পক্ষান্তরে সকলেই হচ্ছে ভগবানের দাসের অনুদাস। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। যস্তাং বিবিক্ত চরিতৈর্নুবর্তমানং নাত্তাদ্রিয়ৎ পরম ভাগবত প্রসঙ্গ। সতং দ্বিজানুপথ পুণ্যরজ পুনীত শ্রীবৎসলক্ষ কিমগা ভগভাজনস্তম। অনুবাদ: হে প্রভু, আপনার শুদ্ধ ভক্তদের কার্যকলাপের প্রতি আপনি অত্যন্ত অনুরক্ত।
তবুও যিনি সর্বদা আপনার অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত, সেই লক্ষ্মী দেবীর প্রতি আপনি আসক্ত নন। অতএব ব্রাহ্মণেরা যে পথে বিচরণ করেছেন সেই পথের ধূলির দ্বারা আপনি কিভাবে পবিত্র হতে পারেন এবং আপনার বক্ষের উপর যে শ্রীবৎস চিহ্ন তার দ্বারা আপনি কিভাবে মহিমান্বিত হতে পারেন? তাৎপর্য। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে বৈকুণ্ঠ লোকে ভগবান সর্বদা শত সহস্র লক্ষ্মী দেবীর দ্বারা সেবিত হন। তবুও সমস্ত ঐশ্বর্যের প্রতি বৈরাগ্যের ফলে তাদের কারো প্রতিও তিনি আসক্ত নন। ভগবানের ছয়টি ঐশ্বর্য হচ্ছে অন্তহীন সম্পদ, অন্তহীন যশ, অন্তহীন বীর্য, অন্তহীন সৌন্দর্য, অন্তহীন জ্ঞান এবং অন্তহীন বৈরাগ্য। সমস্ত দেবতারা এবং অন্য জীবেরা কেবল লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য তার পূজা করেন, কিন্তু ভগবান কখনো তার প্রতি আসক্ত নন, কেননা তার অপ্রাকৃত সেবার জন্য তিনি এই প্রকার অসংখ্য লক্ষ্মী দেবী সৃষ্টি করতে পারেন। কখনো কখনো ভগবানের শ্রীপাদপদ্মে অর্পিত তুলসীপত্রের প্রতি লক্ষ্মী দেবীর হিংসাপরায়ণ হন, কেননা ভগবানের শ্রীপাদপদ্মে তুলসী সর্বদাই স্থির থাকেন, কিন্তু ভগবানের বক্ষস্থলে লক্ষ্মীজি অবস্থিত হওয়া সত্ত্বেও কখনো কখনো তার কৃপা কৃপা প্রার্থী অন্য ভক্তদের অনুগ্রহ করতে হয়। কখনো কখনো লক্ষ্মী দেবীকে তার অসংখ্য ভক্তদের সন্তুষ্ট করতে যেতে হয়, কিন্তু তুলসীপত্র কখনো তার স্থান ত্যাগ করেন না, এবং তাই ভগবান লক্ষ্মী দেবীর সেবা থেকে তুলসীর সেবা অধিক পছন্দ করেন। ভগবান যখন বলেন যে ব্রাহ্মণদের অহৈতুকী কৃপার ফলে লক্ষ্মী দেবী তাকে ছেড়ে যান না, তখন আমাদের বুঝতে হবে যে ভগবানের ঐশ্বর্য দ্বারা লক্ষ্মী দেবী আকৃষ্ট হন। তার প্রতি ব্রাহ্মণদের আশীর্বাদের জন্য নয়, তার ঐশ্বর্যের জন্য। ভগবান কারোর উপর নির্ভরশীল নন, তিনি সর্বদাই স্বয়ংসম্পূর্ণ। ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের আশীর্বাদের ফলে তার ঐশ্বর্য প্রাপ্তি সম্বন্ধে ভগবানের যে উক্তি তা কেবল ব্রাহ্মণ এবং ভগবত ভক্ত বৈষ্ণবদের প্রতি অন্যদের শ্রদ্ধাশীল হওয়ার শিক্ষা দেওয়ার জন্য। ইতি শ্লোক একুশ। শ্লোক বাইশ। ধর্মস্য তে ভগবত স্ত্রী যুগ ত্রিভি স্তৈপদি। হরে কৃষ্ণ।
শ্লোক বাইশ আমি একবার প্রথম থেকে পাঠ করছি। হরে কৃষ্ণ। ধর্মস্য তে ভগবত স্ত্রীযুগ ত্রিভি শৈপদভীশ্চরাচরমিদং দ্বিজো দেবতার্থম নূনং ভৃতং তদভিঘাতি রজস্তমশ্চ সত্যেন নো বরদয়া তনুবা নিরস্য। অনুবাদ: হে ভগবান, আপনি সমস্ত ধর্মের মূর্তিমান বিগ্রহ, তাই তিন যুগে নিজেকে প্রকাশ করে আপনি স্থাবর এবং জঙ্গম প্রাণী সমন্বিত এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পালন করেন। আপনার শুদ্ধ সত্যময় এবং সর্বপ্রকার বর প্রদানকারী অনুগ্রহের দ্বারা দেবতা এবং ব্রাহ্মণদের কল্যাণ সাধনের জন্য আপনি রজ ও তম গুণের উপাদানগুলিকে নিরসন করেন। তাৎপর্য: এই শ্লোকে ভগবানকে ত্রিযুগ বলে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যিনি সত্য, দ্বাপর এবং ত্রেতা এই তিন যুগে আবির্ভূত হন। হরে কৃষ্ণ। চতুর্থ যুগ বা কলি যুগে তার আবির্ভাবের কথা উল্লেখ করা হয়নি। বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে কলিযুগে তিনি ছন্ন অবতার রূপে, অর্থাৎ তার প্রকৃত পরিচয় আড়াল করে অবতরণ করেন। অন্যান্য যুগে কিন্তু ভগবান তার ভগবত্তা প্রকাশ করে অবতরণ করেন এবং তাই তাকে ত্রিযুগ বা তিন যুগে যিনি অবতরণ করেন বলে সম্বোধন করা হয়েছে। ত্রিযুগ শব্দটির বিশ্লেষণ করে শ্রীধর স্বামী বলেছেন, যুগ মানে হচ্ছে যুগল এবং ত্রি মানে হচ্ছে তিন। ভগবান তিন জোড়া বা ছয়টি ঐশ্বর্য সমন্বিত, সেই সূত্রে তাকে ত্রিযুগ বলে সম্বোধন করা যেতে পারে। ভগবান হচ্ছেন ধর্মতত্ত্বের মূর্ত বিগ্রহ। হরে কৃষ্ণ। ধর্মতত্ত্বের মূর্ত বিগ্রহ। তিন যুগের ধর্মতত্ত্ব তিন প্রকার আধ্যাত্মিক সংস্কৃতির দ্বারা সুরক্ষিত থাকে, যথা তপ, শৌচ এবং দয়া। সেই সম্বন্ধেও ভগবানকে ত্রিযুগ বলা হয়। কলিযুগে আধ্যাত্মিক সংস্কৃতির এই তিনটি আবশ্যিক গুণ প্রায় অনুপস্থিত। কিন্তু ভগবান এতই কৃপাময় যে কলিযুগের এই তিনটি পারমার্থিক গুণ রহিত হওয়া সত্ত্বেও তিনি আসেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে প্রচ্ছন্নভাবে অবতরণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রচ্ছন্ন বলা হয়, কেননা যদিও তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, তবুও তিনি ভক্তরূপে নিজেকে প্রকাশ করেন।
কৃষ্ণ রূপে নয়। তাই ভক্তেরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করেন তিনি যেন এই যুগের সবচাইতে প্রবল দৃষ্টি আকর্ষণকারী বিষয় সম্পদ তাদের পুঞ্জীভূত রজ এবং তমগুণের প্রভাব দূরীভূত করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু কর্তৃক প্রচারিত ভগবানের পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্রের সংকীর্তনের দ্বারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের আন্দোলনের হরে কৃষ্ণ আন্দোলনের ভক্তেরা রজ এবং তমগুণের প্রভাব থেকে মুক্ত হন। চতুষ্কুমারেরা তাদের রজ এবং তমগুণের প্রভাব সম্বন্ধে অবগত ছিলেন, কেননা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করা সত্ত্বেও তারা ভগবানের ভক্তদের অভিশাপ দিতে চেয়েছিলেন। তাদের দুর্বলতা সম্বন্ধে যেহেতু তারা সচেতন ছিলেন, তাই তারা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন তিনি যেন তাদের মধ্যে অবস্থানরত রজ এবং তমগুণ দূর করে দেন। শৌচ, তপ এবং দয়া এই তিনটি দিব্যগুণ দ্বিজ এবং দেবতাদের গুণাবলী। সত্যগুণে অধিষ্ঠিত না হলে আধ্যাত্মিক সংস্কৃতির এই তিনটি তত্ত্ব গ্রহণ করা যায় না। তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের জন্য তিনটি নিষিদ্ধ পাপকর্ম হচ্ছে অবৈধ যৌন সংসর্গ, আসব পান এবং কৃষ্ণপ্রসাদ ব্যতীত অন্য খাদ্যদ্রব্য আহার। এই তিনটি নিষেধ তপ, শৌচ এবং দয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত। ভক্তরা দয়ালু, কেননা তারা অসহায় প্রাণীদের হত্যা করেন না, এবং তারা শুচি, কেননা তারা অবাঞ্ছিত খাদ্যদ্রব্য আহার করেন না এবং অবাঞ্ছিত অভ্যাসের কলুষ থেকে মুক্ত। সংযত যৌন জীবন তপশ্চর্যার প্রতীক। যে সমস্ত ভক্ত কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়েছেন তাদের উচিত চার কুমারদের প্রার্থনার দ্বারা সূচিত এই সিদ্ধান্তের অনুসরণ করা। ইতি শ্লোক বাইশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।